লুত আলাইহিসসালামের জাতি। বিকৃত পাপাচারে অভ্যস্ত হয়ে উঠেছিল লুত আলাইহিসসালামের জাতি। ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানে এই জাতিটির বসবাস ছিল। এই জাতির কেন্দ্রীয় শহর ছিল সাদুম নগরী। সাদুম ছিল সবুজ শ্যামল এক নগরী, কারণ এখানে পানির পর্যাপ্ত সরবরাহ ছিল। ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর এবং শস্যে ভরপুর। এমন প্রাচুর্যময় জীবনযাত্রা বেপরোয়া করে তোলে তাদের। শুধু তাই নয়, পৃথিবীতে তাদের মধ্যেই সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। Islam এর দৃষ্টিতে এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্যে করে আনন্দ লাভ করত। অবশেষে একদিন আল্লাহর গজব নাজিল হয় ওই পাপাচারী জাতির বিরুদ্ধে। তাদের ওপর মহাপ্রলয় নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘর বাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে। ওই মহাপ্রলয়ের হাত থেকে কেউ রেহাই পায়নি। ওই জনপদের ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। লুত আলাইহিসসালামের জাতির ধ্বংসস্থলটি বর্তমানে বাহরে মাইয়েত বা বাহরে লুত নামে খ্যাত। এটি ডেড সি বা মৃত সাগর নামেও পরিচিত। ফিলিস্তিন ও জর্দান নদীর মধ্যবর্তী স্থানে বিশাল অঞ্চল জুড়ে নদীর রূপ ধারণ করে আছে এটি। সালেহ আলাইহিসসালামের সামুদ সম্প্রদায়। সামুদ জাতি শিল্প ও সংস্কৃতিতে পৃথিবীতে অপ্রতিদ্বন্দ্বী। আদ জাতির পর তারাই ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী জাতি। কিন্তু তাদের জীবনযাপনের মান যতটা উন্নতির উচ্চ শিখরে পৌঁছেছিল, মানবতা ও নৈতিকতার মান ততই নিম্নগামী ছিল। একদিকে উন্মুক্ত প্রান্তরে পাথর খোদাই করে প্রাসাদের পর প্রাসাদ তৈরি হচ্ছিল, অন্যদিকে সমাজে কুফর, শিরক ও পৌত্তলিকতার প্রসার ঘটেছিল। অন্যায় ও অবিচারে সমাজ জর্জরিত হতে থাকে। এর ধ্বংসাবশেষ মদিনার উত্তর ও পশ্চিমে অবস্থিত। বর্তমান শহর আল উলা থেকে কয়েক মাইল ব্যবধানে তা দেখা যায়। সালেহ আলাইহিস সালাম সারা জীবন তাদের হেদায়েতের পথে আনার চেষ্টা করেছেন। এতে অল্প কিছু সঙ্গী ছাড়া গোটা জাতি তার অবাধ্যই থেকে যায়। এক পর্যায়ে তারা দাবি করে, আপনি যদি সত্যি নবী হয়ে থাকেন তাহলে আমাদের কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি 10 মাসের গর্ভবতী, সবল ও স্বাস্থ্যবতী মাদি উট বের করে দেখান। এটি দেখাতে পারলে আমরা আপনার উপর ঈমান আনব। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর কুদরতে পাহাড় থেকে একটি অদ্ভুত রকমের মাদি উট বের হয়। তা দেখে কিছু লোক ঈমান আনে, কিন্তু তাদের সর্দাররা ঈমান আনেনি, বরং তারা সে মাদি উটকে হত্যা করে ফেলে। এতে সালেহ আলাইহিস সালাম তার জাতির উপর আল্লাহর আযাব নেমে আসার ঘোষণা দেন। তিনি তাদের সতর্ক করে দেন যে 3 দিন পরই আল্লাহর আযাব তোমাদের ধ্বংস করে দেবে। নির্ধারিত সময়ে আসমানি আযাব এসে অবিশ্বাসীদের চিরতরে নিশ্চিহ্ন করে দেয়। Quran এ ইরশাদ হয়েছে, তারপর সীমা লঙ্ঘনকারীদের মহানাদ আঘাত করে, ফলে তারা নিজ নিজ গৃহে উপুড় হয়ে পড়ে থাকে, যেন তারা কখনোই সেখানে বসবাস করেনি। উদ্ধত সামুদ জাতির প্রতি হজরত সালেহ আলাইহিস সালামের হুঁশিয়ারি সত্যি বাস্তবায়িত হয়েছে।
নূহ আলাইহিসসালামের জাতি। নূহ আলাইহিসসালামের জাতি মূর্তি পূজা করত। আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামকে সুদীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি প্রজন্মের পর প্রজন্মকে মূর্তি পূজা ত্যাগ করতে বলেছেন, কিন্তু শতাব্দীর পর শতাব্দী অক্লান্তভাবে দাওয়াত দেওয়ার পরও তারা ঈমান আনেনি। তিনি তার জাতিকে সত্যের পথে আনতে দীর্ঘ 950 বছর নিরলস চেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু তারা নূহ আলাইহিসসালামের দাওয়াত তাচ্ছিল্য ভরে প্রত্যাখ্যান করে। তারা তাকে বলেছিল, হে নূহ, যদি তুমি বিরত না হও তবে পাথর মেরে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। নূহ আলাইহিসসালাম তাদের আল্লাহর শাস্তি সম্পর্কে সতর্ক করেন, তবু তাদের চৈতন্যোদয় হয়নি। অবশেষে আল্লাহর আযাব আসে। এক ভয়ঙ্কর প্লাবন ও জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। এমন প্লাবন সেই জাতিকে গ্রাস করেছিল যে প্লাবন হাজার বছর ধরে পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। তখন নূহ আলাইহিসসালামের নৌকায় যারা আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পেয়েছিল।